কিছু মানুষ এমনি আছেন যারা শুধু একসাথে থেকে যাওয়াটা বেশি পছন্দ করেন। অনেকেই বলেন মনের মিল না থাকলে একজন অন্যজনের সাথে কখনোই থাকতে পারেন না। তবে আমি এমন বহু মানুষ দেখেছি তাদের মন বা মানসিকতা একে অপরের একেবারেই বিপরীত, তবুও তারা একসাথে থাকে, থাকতে ভালোবাসে। এখন প্রশ্ন আসতেই পারে, হয়তো একজনকে এই সম্পর্কে থাকার জন্য অনেক বেশি কম্প্রোমাইজ করতে হয়, নয়তো মুখ বুজে সহ্য করতে হয়। তবে আমি যেইভাবে দেখেছি সেইভাবেই বলি। দেখুন, খারাপ মানুষ, খারাপ মানসিকতা আছেই, সে থাকবেও সভ্যতার একদম শেষ পর্যন্ত। তবুও আমরা ভালো দিকটাই বেশি করে ভাবব, বেশি করে আগলে রাখব। এই চিন্তাধারাটাই মানুষকে বারবার এক করে রাখে, ভবিষ্যতেও রাখবে। পথ সর্বদা সমান হবে না, এটাই স্বাভাবিক। উঁচু নিচু থাকবেই। মাঝে মাঝে এমন মনে হবে এরপর বুঝি আর পথ নেই, তবে পাহাড় পার হয়ে আবার আসবে সমতল উপত্যকা। ঘন জঙ্গলে ভরা থাকবে সেই উপত্যকা। বসন্তের দিন হলে সেইখানে থাকবে রক্তপলাশের বন। রাঙা রোদ এসে হুট করেই ছুঁয়ে দেবে দুজনকে একসাথে। সম্পর্কের এই ছোট্ট ছোট্ট সময়গুলো খুব গুরুত্বপূর্ণ। দুটো মানুষের মানসিকতা হবে আলাদা, এ খুব স্বাভাবিক। তবে সভ্যতার সেই আরম্ভ থেকে বিপরীত মানসিকতা সম্পন্ন মানুষের প্রেমেই বারবার পড়ি আমরা। একজন শান্তশিষ্ট মেয়ে অথবা ছেলে সব সময় একজন দুরন্ত স্বভাব বিশিষ্ট মানুষের প্রেমেই পড়বে। এইখানে টানটা ভেবে দেখার। দস্যি ছেলেটা বা মেয়েটা সময়ে সময়ে এতটাই শান্ত, এতটাই ধীরস্থির হতে পারে, তাই আমরা কখনোই ভেবে পাব না। চরিত্রে বিপরীত স্বভাব থাকেই, তবে সেটা যেন কখনোই একে অপরকে আঘাত না করে। একটা কথা ঠিক, সম্পর্কের মানুষটার কাছে নিজেকে একদম নিঃস্ব করে রাখার সাহস থাকতে হবে। একসাথে থাকুন, ভালোবেসে থাকুন।